বুঝতে পারবেন যে আসলে টিমটাতে কেন হয়তো একটা ওপেনার কম। সো কম্বিনেশনটা দেখতে দেখলে তখন আসলে আরো ভালোভাবে বুঝতে সুবিধা হবে সবার পক্ষে। এবং টিমে যদি আপনি দেখেন চারটা পেস বোলার, চারটা স্পিনার আছে, সো আমাদের কিন্তু দুই দিকে ব্যালেন্স আছে। আসলে আমরা দুই ধরনের কম্বিনেশনে যেতে পারি ওই কন্ডিশনটা বুঝে। সো টিম নিয়ে আমি খুবই খুশি এবং ব্যালেন্স করার মতো টিম, স্পিন এবং পেস দুই ডিপার্টমেন্টই। টেস্ট চ্যাম্পিয়নশিপে যেটা বললেন, গত বছর আমরা সাথে শেষ করেছি। অবশ্যই তো লক্ষ্য থাকবে যে চার পাঁচ ছয়ের মধ্যে যদি এবছর আমরা আসতে পারি খুব, তাহলে খুবই ভালো হয়। এবং উইনিং পার্সেন্টেজ গত বছর I think forty five এরকমই ছিল। সো এখান থেকে যদি একটু বাড়াতে পারি ফিফটি, ফিফটি ফাইভ, সিক্সটি হলে আমার মনে হয় যে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে জিম্বাবুয়ের সাথে সিরিজটা ভালো হয়নি, এটা এটা ওই সিরিজটা আমাদের যেটা ছিল এটা আমি মানি। বাট আমার কাছে মনে হয় যে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশের টেস্ট সার্কেলের যে ম্যাচগুলো আছে, এইখানে আমরা কত ভালো রেজাল্ট করতেছি, কত ভালো খেলতেছি, কারণ এখানে অনেক গুরুত্বপূর্ণ, এটা একটা ওয়ার্ল্ড কাপের মতো। সো এই জায়গায় যদি আমরা টিম হিসেবে, দল হিসেবে ভালো করতে পারি, তাহলে ক্যাপ্টেন হিসেবে ভালো লাগবে। আপনি যদি দেখেন এবছর আমাদের যে বারোটা টেস্ট ম্যাচ আছে নেক্সট দুই বছরে, প্রত্যেকটা দলই কিন্তু অনেক স্ট্রং দল, সো সহজ হবে না, অনেক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হবে। সো এই টিমটা সবাই মিলে একসাথে যদি আমরা কষ্ট করে মেহনত করি, তাহলে আমার মনে হয় যে একটা বেটার রেজাল্ট করা সম্ভব।